শহরের কোলাহল থেকে বহু দূরে ধুলো জমা পথের শেষে দাঁড়িয়ে আছে 70 বছরের পুরনো রায়বাড়ি। গুজব আছে, সন্ধ্যার পর এখানে কেউ বাজায় একটা পুরনো সুর, আর সেটা বাজে উল্টো দিক থেকে। রহস্যের প্রতি অদম্য কৌতূহল থাকা সজীব এক পূর্ণিমার রাতে একাই ঢুকে পড়ে রায়বাড়ির ভাঙা ফটক পেরিয়ে। চারদিক নিস্তব্ধ, শুধু শুকনো পাতার মচমচ শব্দ। হঠাৎ একটা সুর, যেন কোনো পুরনো মিউজিক বক্স জোর করে পেছন দিক থেকে ঘোরানো হচ্ছে। সুরের ফাঁকে কারো কান্নার মতো চাপা শব্দ। সজীব থমকে দাঁড়ায়, তার টর্চের আলো কাঁপতে থাকে। দোতলার শেষ ঘরটা থেকে সুরটা আসছে। সজীব দরজার সামনে দাঁড়িয়ে কান পাততেই সুরটা আরও স্পষ্ট, আরও ভাঙা, আরও অস্বাভাবিক লাগছিল। সে যখন ধীরে ধীরে দরজায় হাত রাখে, হঠাৎ সুর একদম থেমে যায়। পুরো বাড়ি নিস্তব্ধ। ঠিক তখনই পেছন থেকে ফিসফিস আওয়াজ, কেমন আছো সজীব? সে চমকে ঘুরে দাঁড়ায়। কেউ নেই, শুধু হিম ঠান্ডা বাতাস তার ঘাড় ছুঁয়ে যায়, যেন কেউ ঠিক এখনই পাশ দিয়ে চলে গেল। এরপর সেই উল্টো সুরটা আবার বাজে, কিন্তু এবার ঘরের ভেতর থেকে নয়, বরং ঠিক তার পেছনেই, খুব কাছে। সজীব বুঝতে পারে সুরটা আর বাড়ির ভেতরের নয়, এখন এটা তাকে অনুসরণ করছে। তখন ভয়ে তার টর্চ হাত থেকে পড়ে যায় এবং সে দৌড়ে সেখান থেকে বের হয়ে যায়। এই রহস্য এখানেই শেষ নয়। সজীবও পালায়নি। আগামীকাল সে আবার ফিরে আসবে রায়বাড়িতে, জানতে কে বা কি সেই উল্টো সুর বাজায়। পরের পর্ব জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখে যান পার্ট 2।